আপনি কি সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড? দিন দিন আপনার স্ক্রিন টাইম ক্রমশ বেড়েই চলেছে। আপনি চাইছেন এর থেকে মুক্তি, কিন্তু কোনো সমাধানের পথ পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি ঠিক আপনাদের জন্য, কিভাবে সোশ্যাল মিডিয়াadiction থেকে বেরিয়ে আসতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি Ajay Mahato, certified nutrition adviser and fitness coach. আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনারা সোশ্যালমিডিয়াadiction থেকে মুক্তি লাভ করবেন। সোশ্যালমিডিয়াadiction শুধু যে আপনার মেন্টাল অ্যান্ড শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে সেটাই নয়, সোশ্যালমিডিয়াadiction ধীরে ধীরে আপনাকে আপনার পরিবার এবং আপনার সামাজিক যে প্রতিষ্ঠা সেখান থেকে ক্রমশ আপনাকে সরিয়ে নিয়ে গিয়ে একটা একাকিত্বর পথে ঠেলে দেয় এবং যেটার দরুন আপনার কি হয়, মানসিক চাপ বৃদ্ধি পায় এবং আপনি কর্মক্ষেত্রে পারফরমেন্স করতে পারেন না। তাই এই সোশ্যালমিডিয়াadiction কাটানো কিন্তু খুবই প্রয়োজন। আজকে বিভিন্ন উপায়ের মাধ্যমে আমরা দেখে নেব যে কিভাবে এই সোশ্যালমিডিয়াadiction থেকে আমরা বেরিয়ে আসব। প্রথমে আপনি বিশ্বাস করুন যে আপনি এই সোশ্যালমিডিয়াadiction কাটাতে পারেন। I can achieve, I can do it, এই মানসিকতা ডেভেলপ করুন। দ্বিতীয় স্টেপে আপনি সোশ্যাল মিডিয়ার সমস্ত নোটিফিকেশনকে মিউট করুন বা অফ করে রাখুন, যাতে এর অ্যালার্ম আপনাকে কোনোভাবেই না অ্যালার্ট করতে পারে। আপনি একটা টাইম শিডিউল ঠিক করুন, যে টাইম শিডিউলে অনলি আপনি এই নোটিফিকেশান বা সোশ্যাল মিডিয়ার যে গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন হোয়াটসঅ্যাপ মেসেজ, টেলিগ্রাম মেসেজ বা ফেসবুক, ইনস্টাগ্রামের কিছু নোটিফিকেশান, সেগুলো জাস্ট চেক করবেন এবং সবসময় খেয়াল রাখবেন যে এই নোটিফিকেশান চেক করা ছাড়া আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়ার পিছনে আর এক্সট্রা করে কোনো টাইম দেব না স্ক্রলিং বা এর বিভিন্ন কন্টেন্ট দেখার জন্য। এরপর আপনি আপনার হবি খেয়াল করুন। আপনি ছোট থেকে বড় হওয়ার সময় আপনার কি কি হবি ছিল? হয়তো আপনি বই পড়তে ভালোবাসতেন, গল্প পড়তে ভালোবাসতেন, উপন্যাস পড়তে ভালোবাসতেন, বা আপনি খেলতে ভালোবাসতেন, আপনার সুইমিং করার হবি ছিল, আপনার ট্রাভেলের হবি ছিল, নানা রকম যে হবি, সেই হবিগুলো খেয়াল করুন এবং সেগুলোকে আবার করার চেষ্টা করুন। এছাড়া আপনি করবেন আপনার বন্ধুদের সাথে গল্প করার মাধ্যমে টাইমটাকে, যে আপনার এন্টারটেনমেন্ট, সেটাকে মেনটেন করার চেষ্টা করুন। বাড়িতে যখন থাকবেন তখন পরিবারের সবাইয়ের সাথে গল্প করুন, সে আপনার বাচ্চা বা সন্তান হতে পারে, আপনার স্পাউস হতে পারে বা আপনার পেরেন্টস হতে পারে। এবং এই টাইমগুলোতে সবসময় আপনার মোবাইলটাকে দূরে রাখার চেষ্টা করবেন।
প্রত্যেক মাসের একটা দিন ঠিক করুন যেদিন আপনি ডিজিটাল উপবাস করবেন, অর্থাৎ সেই দিনে কোনো রকম সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাক্টিভিটি আপনি করবেন না। ফোনটা সেদিন শুধু কল রিসিভ অ্যান্ড ডায়াল করার জন্য রাখবেন এবং সেটাও খুবই গুরুত্বপূর্ণ যদি কিছু কল রিসিভ বা ডায়ালের প্রয়োজন হয় তবেই। এইভাবে কিছু কিছু স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং একটা সুন্দর একটা এনার্জেটিক লাইফ আপনি লিড করতে পারবেন। আপনি আবার প্রচণ্ডভাবে আপনার কর্মক্ষেত্রে অ্যাক্টিভ হতে পারবেন। সামাজিক এবং পারিবারিক প্রতিষ্ঠা আপনার দিন দিন বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, এইরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাকে লাইক করুন, আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্টে জানান যে আগামী ভিডিওগুলো আপনারা কোন বিষয়ের উপরে দেখতে চান।